নৈতিক শিক্ষা। খেলাধুলা একজন মানুষকে নৈতিকভাবে দৃঢ় করে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি খেলাধুলা ও শৃঙ্খলা শিক্ষার অঙ্গ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শৃঙ্খলার বাঁধনে গড়ে ওঠে জীবন, খেলার মাঠে খুঁজে পাই হৃদয় আপন। জীবনানন্দ দাশ। শুরু করছি ভূমিকা। মানুষের জীবনে খেলাধুলা এবং শৃঙ্খলা অপরিহার্য উপাদান। খেলাধুলা মানুষকে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সুস্থ রাখে। আর শৃঙ্খলা ব্যক্তি জীবনে নিয়ম শৃঙ্খলা এবং সময় অনুবর্তিতার অভ্যাস গড়ে তোলে। বর্তমান যুগে শিক্ষার উদ্দেশ্য কেবল পাঠ্য বই সীমাবদ্ধ নয়, বরং শিক্ষার মাধ্যমে একটি সুশৃঙ্খল, দায়িত্বশীল এবং কর্মক্ষম সমাজ গড়ে তোলা। খেলাধুলা ও শৃঙ্খলার সংমিশ্রণ একটি শিক্ষার্থীকে জীবনযুদ্ধে প্রস্তুত করে। খেলাধুলার গুরুত্ব। খেলাধুলা মানব জীবনে শারীরিক, মানসিক এবং নৈতিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ১ নাম্বার, শারীরিক স্বাস্থ্য উন্নয়ন। খেলাধুলা মানুষের শারীরিক সক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলাধুলা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এটি পেশি শক্তি বাড়ায় এবং শরীরকে রোগমুক্ত রাখে। খেলাধুলার মাধ্যমে স্থূলতা এবং অন্যান্য জীবনযাপনজনিত রোগ থেকে মুক্ত থাকা যায়। ২ নাম্বার, মানসিক স্বাস্থ্যের উন্নয়ন। খেলাধুলা শুধু শরীর নয়, মনের জন্যও উপকারী। এটি হতাশা এবং মানসিক চাপ দূর করে, আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি করে, মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত করে। ৩ নাম্বার, সামাজিক দক্ষতার বিকাশ। খেলাধুলা দলগত কাজের চেতনা গড়ে তোলে। এটি পরস্পরের প্রতি সহযোগিতার মানসিকতা তৈরি করে। খেলাধুলার মাধ্যমে নেতৃত্ব, সহনশীলতা এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধের গুণাবলী বিকশিত হয়। ৪ নাম্বার, নৈতিক শিক্ষা। খেলাধুলা একজন মানুষকে নৈতিকভাবে দৃঢ় করে। খেলার মাধ্যমে বিজয় ও পরাজয় গ্রহণ করার মানসিকতা তৈরি হয়। এটি সততা, দায়িত্ববোধ এবং আত্মসংযম শেখায়।
শৃঙ্খলার গুরুত্ব। শৃঙ্খলা শিক্ষার মূল উপাদান। এটি মানুষের জীবনে স্থিতিশীলতা, উন্নতি এবং সাফল্যের মূল চাবিকাঠি। 1 নম্বর পয়েন্ট, সময়ানুবর্তিতা। শৃঙ্খলা মানুষকে সময়ানুবর্তিতা শেখায়। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের জন্য অপরিহার্য। 2 নাম্বার, নিয়মানুবর্তিতা। জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়ম মেনে চলা একান্ত প্রয়োজন। শৃঙ্খলা মানুষকে একটি সুশৃঙ্খল ও সুশৃঙ্খল সমাজে বাস করার যোগ্য করে তোলে। 3 নাম্বার, আত্মনিয়ন্ত্রণ। শৃঙ্খলা মানুষকে আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। এটি আবেগ এবং হতাশাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 4 নাম্বার, ব্যক্তিত্ব বিকাশ। শৃঙ্খলা মানুষের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ধৈর্য, সহিষ্ণুতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। খেলাধুলা ও শৃঙ্খলার মধ্যে সম্পর্ক। খেলাধুলা এবং শৃঙ্খলা পরস্পর সম্পর্কযুক্ত। খেলাধুলা শৃঙ্খলাকে আরও মজবুত করে তোলে। 1 নাম্বার, প্রশিক্ষণ ও নিয়ম মেনে চলা। খেলাধুলায় শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নির্দিষ্ট সময়ে অনুশীলন করা শৃঙ্খলার একটি দৃষ্টান্ত। খেলার নিয়ম মেনে না চললে দল বা ব্যক্তি শাস্তি পায়। 2 নাম্বার, নেতৃত্বের গুণাবলী। দলগত খেলাধুলা নেতৃত্বের গুণাবলী শেখায়। শৃঙ্খলা ছাড়া নেতৃত্ব সফল হয় না। একজন খেলোয়াড়ের দায়িত্ববোধ এবং নিয়মানুবর্তিতা তাকে একজন সফল নেতা হিসাবে তৈরি করে। 3 নাম্বার, সম্মান এবং গ্রহণযোগ্যতা। খেলার সময় শৃঙ্খলা বজায় রাখলে খেলোয়াড় নিজে এবং দল সম্মানিত হয়। পরাজয়কে শৃঙ্খলাপূর্ণভাবে মেনে নেওয়া নৈতিকতার পরিচয়। 4 নাম্বার, আত্মবিশ্বাস এবং সহযোগিতা। শৃঙ্খলা একজন খেলোয়াড়ের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি সহযোগিতার মনোভাব গড়ে তোলে, যা খেলাধুলার একটি গুরুত্বপূর্ণ দিক। শিক্ষায় খেলাধুলা ও শৃঙ্খলার ভূমিকা। বর্তমান শিক্ষা ব্যবস্থায় খেলাধুলা এবং শৃঙ্খলা একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। 1 নাম্বার, ছাত্র জীবনে প্রভাব। শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। তারা আত্মবিশ্বাসী এবং দায়িত্বশীল হয়ে ওঠে। শৃঙ্খলা শিক্ষার্থীদের জীবনে সময় অনুবর্তিতা ও দায়িত্ববোধের শিক্ষা দেয়।
2 নম্বর, একাডেমিক উন্নতি। খেলাধুলা মনের সতেজতা বজায় রাখে, যা শিক্ষায় সহায়ক। শৃঙ্খলা শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করে। 3 নম্বর, ভবিষ্যৎ সমাজ গঠনে অবদান। খেলাধুলা এবং শৃঙ্খলা শিক্ষার্থীদের ভবিষ্যতে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলে। এটি তাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। বাস্তব উদাহরণ, প্রখ্যাত ব্যক্তিত্বদের জীবন থেকে। মহাত্মা গান্ধী কঠোর শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলন সফল করেন। সচিন টেন্ডুলকার প্রতিদিন কঠোর অনুশীলন এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের মাধ্যমে ক্রিকেটের শিখরে পৌঁছেছিলেন। খেলাধুলার সফল দৃষ্টান্ত। ভারতের ক্রিকেট দল বা ব্রাজিলের ফুটবল দল কঠোর শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতার জন্য বিশ্বে সম্মানিত। অলিম্পিক বা বিশ্বকাপের মতো প্রতিযোগিতাগুলোতে শৃঙ্খলা এবং দলগত কাজের গুরুত্ব প্রমাণিত। উপসংহার, খেলাধুলা এবং শৃঙ্খলা শিক্ষার এমন দুটি অঙ্গ যা মানুষের সার্বিক বিকাশ নিশ্চিত করে। একদিকে খেলাধুলা শারীরিক এবং মানসিক শক্তি বাড়ায়, অন্যদিকে শৃঙ্খলা ব্যক্তির চরিত্র গঠন করে এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখে। শিক্ষা ব্যবস্থায় খেলাধুলা এবং শৃঙ্খলার সমন্বয় ঘটিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে আরও সুশৃঙ্খল, কর্মক্ষম এবং সফল করে তোলা সম্ভব। এজন্য আমাদের সমাজ ও শিক্ষা ব্যবস্থায় এই দুই উপাদানের গুরুত্ব আরও বাড়াতে হবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.